আমি যখন বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মী অথবা যে কোনো লেভেলের নেতাকর্মীর সঙ্গে কথা বলি, তখন তারাও ঘুরে ফিরে একটা কথা বলে, অফ the record, রেকর্ডেডও রেকর্ডেডও মাঝে মধ্যে বলে যে বিএনপি তো নাকানি চুবানি খাওয়ার জন্যই বসে আছে এই সরকারের সময় শুরু থেকে, একেবারে শুরু থেকে এখন পর্যন্ত বিএনপি একের পর এক নাকানি চুবানি খাচ্ছে। নাকানি চুবানি খাওয়ার পরিস্থিতি হয়, ইউনূস সাহেব ডেকে নেন বা তার লোকজন দিয়ে কথা বলেন, তারপর বিএনপি আবার নাকানি চুবানি খায়। এবার যে সমস্যাটা তৈরি হয়েছে, বিএনপি আজ করছে, আগের রাতেও তো বলেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজেই বলছেন যে তাদেরকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে হয় কিনা, সেই পরিস্থিতি তৈরি হয়েছে কিনা। জুলাই সনদ, এই জুলাই সনদ বিষয়টাই তো গোলাটে। প্রথম দিকে বিএনপি এটার পক্ষে ছিল না, বাধ্য হয়ে হোক আর ফাঁদে পড়ে হোক সেটাই গেছে। যাওয়ার পরে এই সনদে যা যা আসে না আসে, যেগুলো বিএনপির আপত্তি, প্রতিটা আপত্তি বিএনপি ঘুরে ফিরে একরকমভাবে মেনে নেয়। বিএনপির যে কোনো স্তরের মানুষজন জানে এখন যে ঝামেলাটা তৈরি হয়েছে, গণভোট ইলেকশনের আগে হবে, ইলেকশনের সময় হবে নাকি ইলেকশনের আগে হবে, নভেম্বর মাসে হবে নাকি জাতীয় নির্বাচনের সাথে হবে। সবাই বলে যে জাতীয় নির্বাচনের সাথে হবে, শেষ পর্যন্ত এইটাই করবে, কিন্তু এর মধ্যে দিয়ে যা যা আদায় করার এই গভর্নমেন্ট এবং জামাত ইসলাম বিএনপির কাছে আদায় করে নেবে এবং ভুলায়া ভালায় ভুলায় ভালায় জাতীয় নির্বাচনটাই নিবে, নেওয়ার পরে আরেকটা ফাইনাল চুবানিটা দিবে। অনেকে এও কথা বলেন যে এই সরকার আমেরিকা ব্যাক সরকার, এবং আমেরিকাও কি চায় কিনা যে বিএনপি ক্ষমতায় আসুক। ভারত তো চায় না, এটা অনেকেই বলেন, ওপেন সিক্রেট যে ভারত বিএনপিকে এখনো আস্থার জায়গায় আনতে পারেনি বা বিএনপি ভারতের আস্থায় আসেনি। এখন ঘরে বাইরে এই যে বিএনপির শত্রু, আমরা আগের রাতে বলেছি যে বিএনপি একেবারে হাবুডুবু খাচ্ছে হতাশার সাগরে। সরকারের দিক থেকে সাত দিনের একটা সময় দেওয়া হলো, প্যাচটা লাগিয়েছে কে বলেন তো দেখি? সাত দিনের সময় দিয়ে বললো রাজনৈতিক দলগুলো তারা নিজেরা ঐক্য তৈরি করতে। এই সরকার সংস্কারের নাম নিয়েছে, তারপর এসে বলছে ছোট সংস্কার, বড় সংস্কার, লম্বা সংস্কার, চ্যাপ্টা সংস্কার, কত কিছু বলছে। বলার পরে আলী রিয়াজ সাহেবরে বসাইছে, আলী রিয়াজ সাহেব কিছু একটা ধরায় শেষ প্যাচটা লাগাই দিচ্ছে। বিএনপি যেটা তৈরি করছিল আলাপ করে, সেইটা সংসদ ভবনের সতেরো অক্টোবর সেইটা পাঠ হয়নি, সেটার মধ্যেও সংশোধন হয়েছে, মানে মৌখিকভাবেও সংশোধন করে পাঠ হয়েছে। তারপরে আলী রিয়াজ যেটা বাস্তবায়নের জন্য সুপারিশ করছে সেটাও চেঞ্জ করে দিছে। চেঞ্জ করে দিয়ে আলী রিয়াজ সাহেব ফুরুত, উনি আমি যেদিন কথা বলছি তিন অক্টোবর দুই হাজার পঁচিশে, তার আগের রাতে আলী রিয়াজ সাহেব আমেরিকায় চম্পট দিয়েছে, আমেরিকায় চম্পট দিয়েছে। এখন প্যাচ যা লাগানো লাগিয়ে দিয়ে ছেড়ে দিল রাজনৈতিক দলের উপরে। গন্ডগোল তো তারা লাগাইছে, সরকার লাগাইছে গন্ডগোল। সরকার ইচ্ছাকৃতভাবে এই গন্ডগোলের পরিস্থিতি তৈরি করছে, তৈরি কইরা এখন তার ইচ্ছা মতো যাকে তার সমর্থন দরকার, সাপোর্ট দরকার দিয়ে এখন বলতেছে রাজনৈতিক দলগুলো ঐক্য করতে। তুমি যদি রে ভাই বিএনপি সব আলাপ সালাপ করেই নিছে, যদি এখানে নতুন কিন্তু না এসে থাকে তাহলে বিএনপির উপর এখন আর দায় দেওয়ার কি আছে? আগের দিন খেয়াল করে দেখবেন জামাতে ইসলামী আলোচনার প্রস্তাব দিয়েছে, জামাত ইসলামী আগের দিন যে প্রস্তাবটা দিয়েছে সরকারের পক্ষ থেকে এই প্রেস কনফারেন্সে, সেই জিনিসটাই একরকম বলতে পারেন তুলে ধরা হয়েছে। আমি যখন কথা বলছি দুপুর তিনটা নাগাদ, তখন বিএনপি স্থায়ী কমিটির বৈঠকটা শেষ হয়েছে। স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্তের উপরে আমরা আলাদা আলোচনা করব। কিন্তু বিএনপি যে ফলসে পড়ে গেছে, মানে না পারছে ডানে যেতে না পারছে বামে যেতে, এটা তো পরিষ্কার। এবং এই সুযোগটা সরকার এবং জামাত ইসলামী নিচ্ছে। এখন যদি এসে বলা হয় যে এই সরকার জামাত ব্যাক্ট সরকার, এবং সত্যিকার অর্থে এতদিন ধরে আমরা বিএনপির সরকার দেখেছি, আওয়ামী লীগের সরকার দেখেছি, কিন্তু জামাত ব্যাক্ট একটা সরকার তারা কি করতে পারে সেই রূপ সামনে পরিষ্কার হয়েছে। আসলে এই সরকারের মেয়াদের শেষ এক সপ্তাহ কিনা, মানে তাকে তো বিএনপিকে একেবারে ঝেড়ে আঙ্গুলের ফাঁক দিয়ে ফেলে দিবে, এটা সম্ভব না। কারণ তার এখনো লক্ষ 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 বিএনপির কর্মী সমর্থক আছে। কিন্তু রাজনৈতিক কৌশলে বিএনপিকে শেষতক কোথায় নিয়ে ঠেকায় এবং অদূর ভবিষ্যতে বিএনপির রাজনীতি কোথায় যায়, এটা এই সপ্তাহের মধ্যে অনেকটাই এস্টাবলিশড হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।